নমস্কার, কেমন আছেন সবাই? GalperGiri চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জীবন হয়তো সবার কাছে সমপরিমাণ উপভোগ্য নাই হতে পারে, কারণ বেঁচে থাকার প্রথম এবং শেষ শর্ত লড়াই, তা সর্বকালের ইতিহাসে প্রমাণিত। তবু তার ইতি টানতেও সাহস লাগে এবং আত্মহনন অতীব অনুচিত। এইসব ভাবনা মনকে গ্রাস করে রাক্ষসের মতো। তবু বেঁচে থাকাটাই সার কথা, বাকি সব দুদিনের চোখের জল আর আবছা স্মৃতির আলোড়ন, অথবা তাও নয়। আজ আপনাদের সামনে পাঠ করে শোনাতে চলেছি রামকুমার মুখোপাধ্যায় রচিত বনমালীর পৃথিবীতে ফেরা। বনমালী তালগাছের নিচে এসে দাঁড়ায়। গোড়ায় অজস্র শেকড় মাটির ওপর ভেসে, এগুলো জনমকালের। তারপর মূল শেকড় যত ঢুকে গেছে মাটির গর্ভে, ওপরের মাটি ধুয়ে গেছে জলে। এখন ক্ষয়ে যাওয়া ওপরের শেকড়গুলোর মাটির গায়ে আলতো লেগে, কিছু ভেসে মাটির উপরে। নজর করে বনমালী দেখে গাছটা গোড়া থেকে আকাশের দিকে লম্বা উঠে গেছে, সারা গায়ে গোল গোল চাকতি। 40-50 বছর ধরে বছরে বছরে পাতা খসেছে, আবার কেটেও নিয়ে গেছে কেউ কেউ। খসুক আর কাটুক, বছরকে বছর পাতা তার দাগ রেখে গেছে গাছের গায়ে। গাছ উঠেছে আকাশের কোলে, কিন্তু 40-50 বছর আগেকার দাগ এখনও গাছের গায়ে স্পষ্ট। শেকড়ের ঢিবিতে কাটারি রেখে বনমালী কমনি করে কাপড়টা পরে। 5 হাতি কাপড়, তাই সামলাতে অসুবিধে নেই। সামনে থেকে ঘুরিয়ে এনে পাছার আধা আধি ঢেকে শিরদাঁড়ার ফাঁক দিয়ে ভিতরে ঢুকিয়ে দেয়। যেখানে গিয়ে থামে সেখানটা আবার আবের মতো উঁচু লাগে। বনমালী হাত দিয়ে দেখে নেয় ঠিকঠাক ঢুকছে কিনা। হাত দুটো মাটিতে ঘষে বনমালী। কাটারিটা শিরদাঁড়ার মাঝামাঝি ঢুকিয়ে দেয় কমনির তলায়। তারপর গাছের গায়ে আসে, থমকে দাঁড়ায়। কাটারি ঠিকঠাক বসেছে কিনা দেখে। কাপড়টা আর একটু ঠেলে ওপরে তোলে। মনের ভেতর তবু খুঁতখুঁতনি, যেন কোথাও একটা গলদ থেকে যাচ্ছে।
বনমালী আজ প্রথম তাল গাছে উঠবে। এর আগে আম, জাম, আমড়া, নিম, এমনকি তেঁতুল গাছেও উঠেছে, কিন্তু তাল গাছে ওঠেনি। একটা গাঁ খুঁজলে হয়তো একজনই মিলবে যে তাল গাছে উঠতে পারে। তাল গাছের সিমেন্টের মতো তেলতেলে গা দেখে সবারই বুক কাঁপে। 3 বছর আগে বিনোদ মাথা অবধি পৌঁছে বেল্লোটা ধরতে গিয়ে পড়ে গেল, প্রাণটা বেরিয়ে গেল তক্ষুনি। তবু বনমালী রাজি হল, কারণ দুদিন কাজ জোটেনি। ভরা ভাদ্দরে কদিন জুটবে তা কেউ বলতে পারে না। আর সবাইকে একবার প্রথম উঠতেই হয়, উঠতে উঠতেই পাকা হয়। তালপাতা কাটায় লাভও বেশি। উঠতে কাটতে আধ ঘন্টা, বইতে আর আধ ঘন্টা। কাটার দরুন 3 টাকা, বয়ানি 2 টাকা, সব শুদ্ধ 5 টাকা। এক ঘন্টায় কোন কমে 5 টাকা রোজগার হয়? বনমালী তাই নিজের গরজেই বামুনঘরে তালপাতা কাটার কথা বলল। বনমালী দড়িটা গলা থেকে খোলে, হাতের আঙুলে গলিয়ে গাছের গায়ে ঠেস দিয়ে দাঁড়ায়। খানিকটা বাই দিয়ে উঠে দুপা আটকে নেয়। আটকে না নিলে সরকে যাবার ভয়। পা ফসকালে হয় জলে, নয় ডাঙায়। ডাঙায় পড়লে মাথাটি গুঁড়ো, জলে পড়লে পেটটি ফুটো। জলে কুমির নেই, কিন্তু তালের সাঙা ভেজানো আছে। তুলে নেওয়ার ভয়ে বাঁশের গোজ মেরে দড়ি দিয়ে শক্ত করে বাঁধা। গোজের ওপর পড়লে এফোর ওফোর, বাপ বলার ফুরসত মিলবে না। প্রণাম সেরে গাছটাকে আকার করে ধরে বাই দিতে থাকে বনমালী। বার আষ্টেক বাই দিয়ে হাত পাঁচেক পার হয়। বুকের ধুকপুকানি খানিক কমে, ভয় কাটে। লাফগুলোও আকারে বড় হয়। আরও খান দশেক বাই দিতেই পাটা সুরুক করে একটু নিচে নামে। শক্ত করে গাছটা আঁকড়ে ধরে বনমালী। পা সরেনি। যে খোঁচাটার সঙ্গে দড়িটা লেগেছিল সেটা পলকা ছিল বলে ভেঙে গেছে। সামান্যই ব্যাপার। তবে সামান্য হলেও বনমালীর বুকটা ধক ধক করে ওঠে। দুহাতের চেটো, কুনুই আর কাঁধের মাঝামাঝি অংশে তালের এবড়ো খেবড়ো গা তারজালির মতো খচখচ করে লাগে। পাছার দুই ঠিপিতে সামান্য চিনচিন ব্যথা।
একটু জিরিয়ে নিয়ে আবার বাই দিতে থাকে। ব্যাঙের মতো থপ থপ করতে করতে এগোয়। আর হাত ছয়েক গেলেই বাঁক, ওটা পেরোলেই উপরে উঠে যাবে। এটা বনমালীর চতুর্থ হিসেব, এর আগে তিনবার হয়ে গেছে। বাঁকটা পার হতেই বনমালী দেখে কপালের ফোঁটাগুলো বেশ বড়সড় হয়ে জুলপি বেয়ে নিচে নামছে। ভেড়ে যাওয়া পা দুটোকে বনমালী একটু হালকা করে নেয়। অনেকটা উঠে এসেছে, তাই নিচের দিকে তাকিয়ে হিসেব করতে আর সাহস পায় না। বায়ে বায়ে এগোয়। শুধু অনুভব করে তার এগিয়ে যাবার সঙ্গে সঙ্গে কাঁধ বেয়ে ঘামের একটা ফোঁটা লোমের গা ধরে পিঠ বরাবর খুব ধীরে ধীরে নামছে, অতি সন্তর্পণে। বনমালী যত ওঠে ফোঁটা তত নামে। একসময় কমনির গায়ে লেগে অদৃশ্য হয়। ওটা হারিয়ে যাবার সঙ্গে সঙ্গে শরীরের অনেকগুলো লোমকূপে জল জমতে থাকে। গুড়ি গুড়ি গুড়িগুলো বড় হয় ফোঁটা হয়ে। কপালের ফোঁটাগুলো দু ভুরুর গা বেয়ে গালের গর্ত পেরিয়ে ঠোঁটে এসে পড়ে। নোনতা স্বাদ। গাছের গায়ে গালের এদিক ওদিক ঠেকিয়ে মুখটাকে খানিক শুকিয়ে নেয়, একটু জিরিয়ে খানিক সামলে ওঠে, আবার বাই দেয়। বাই দিতে দিতে এক নিঃশ্বাসে উঠে যায় গাছের ডগা অবধি। ডগার হাত পাঁচেক আগে গিয়ে থামে। এবার খুব সাবধানে উঠতে হবে। কথায় বলে তাল গাছের আড়াই হাত। তালের বেল্ল হাওয়ায় দুলে জায়গাটা তেলের মতো চুকচুকে। হাত পা সরকে যাবার ভীষণ ভয়। ছোট ছোট বাইয়ে ঝুলে পড়া তালপাতার ভেতর দিয়ে মাথা গলায় বনমালী। বাবুইয়ের বাচ্চাগুলো কিচির মিচির শব্দ করে। শুকনো পাতার খড়খড় শব্দ শুনে ওরা বিপদ দেখে। চারদিকটা একবার ঘুরে বনমালী বোঝে ব্যাপারটা কত গোলমেলে। নিচের থেকে মনে হয় কেমন সুরসুর করে উঠে যাচ্ছে, কিন্তু যে ওঠে সে বোঝে কত ধানে কত চাল। বনমালী ঘুরতে ঘুরতে একটু থামে। নাকের ডগে জমে ওঠা ঘামের ফোঁটাটা ঝরে পড়তে সময় দেয়। তারপর করাতের মতো বাখারির দাঁত এড়িয়ে একটা বেল্ল ধরে। এবার খানিক স্বস্তি। ভেড়ে ওঠা পা দুটোতে একটু বিশ্রাম।
এরপর ডান পাটা তুলে দিতে পারলেই হলো। একটা বেল্ল ধরে উঠতে গিয়ে দেখে বিশেষ সুবিধে হচ্ছে না, পরেরটা ধরে, তারপর একটা ধরে একটা ছাড়ে। দু তিনবার পা তুলতে গিয়ে তেমন সুবিধে করতে পারে না। পাটা তুলে দিতে পারলেই ঝামেলা মিটে যায়, কিন্তু পা অতখানি ওঠে না। হাত আর পায়ের মাঝে যে এতখানি ফারাক বনমালী আগে কোনো দিন বুঝতে পারেনি। এর মধ্যে আরও খানিক ঘেমে বার দুয়েক মুখ খিস্তি করে। একবার ভাবে নেমে পড়বে, কিন্তু কোমরে এমন চিনচিনে একটা ব্যথা উঠেছে যে একটু না জিরিয়ে নামতেও সাহস হয় না। এদিক ওদিক তাকিয়ে ওপরের বেল্লোটা শক্ত করে ধরে। উপরমুখী ভেঙে পড়ার ভয় নেই। ওপরের বেল্লোটা শক্ত করে ডান হাত দিয়ে ধরে শরীরটাকে দুটো বেল্লোর মাঝামাঝি হালকা করে তোলে বনমালী। বল পেতে শ্বাস বন্ধ রাখে। তারপর আস্তে আস্তে ডান পাটা তুলে এনে নিচের বেল্লোর গোড়ায় আটকে দেয়, দিয়েই দীর্ঘ গোটা দুয়েক শ্বাস নেয়। দুটো বেল্লোর উপর বসে পিছনের দিকে হেলে, শ্বাস দ্রুত পড়ে। বনমালীর দু চোখ বন্ধ। এতক্ষণেই বনমালী বোঝে বুকটা কত জোরে ধকধক করছে, ভয়টা গায়ের ভেতর ঢুকে গেছে, এ একেবারে প্রাণ হাতে করে ওঠা। হঠাৎই মনে হয় বনমালী, এত সব কিছু কিসের জন্য? নিজের পেট, বউ, ছেলে মেয়ে আর অন্য পাঁচজন। বনমালী অবশ্য সাধু বা পঞ্চায়েত প্রধান নয় যে গভীর কিছু ভাববে। ভারী কথা তার কাছে অবোধ্য। সে যে ঠিক কি সে নিজেও জানে না। চাষের কাজ পেলে চাষের কাজ করে, শীতে খেজুর গাছে রস দেয়, অনেকের সঙ্গে মিলে মহল্লা করে, মৎসবে খিচুড়ি বানায়, লোকের গরু আবাদ করায়, গলায় তুলসীর মালা পরে, হরিনামের দলে খোল বাজায়, আর কাজ না জুটলে চুরিচামারি করে। অবশ্য সবসময় পেটের জ্বালায় চুরি করে এমন নয়, কোনো কোনো সময় লোভও পেয়ে বসে। সেবার পুকুর সোতা পুঁততে গিয়ে চোখে পড়ল পোদ্দারদের বউ নতুন মাকড়ি গড়িয়েছে। বনমালী মাঝ রাতে সুরসুর পোদ্দারদের উঠোনে গিয়ে ওঠে। আস্তে করে মশারিটা তুলে কানে সবে হাতটি দিয়েছে, অমনি পোদ্দার বউ ঝাঁপিয়ে উঠে কামড়ে দিয়েছে কানে। ঘরের লোক লাঠি সোঁটা নিয়ে তেড়ে যায়।
বনমালী এক ছুটে খালধার। সেই থেকে বনমালীর বাঁ কানটা আধা মুড়ো কাটা। বয়স হলে কেউ কেউ একটু কান কাটা হয়, বনমালী 30-এই কান কাটা। তাকে লোকে কান কাটা বনমালী বলে ডাকে। ইহজগৎ থেকে এতখানি উপরে উঠে বনমালী প্রথম নিজের মতো করে ভাবার সুযোগ পেল। কানে হাত দেওয়াটা তার একটা পোকা ঝাড়তে গিয়ে, কিন্তু ভাবনাটা তাকে পেয়ে বসেছে। কেন এত দুঃখ সহ্য করা, কেন? এখান থেকে ঝাঁপিয়ে পড়লেই তো সব দুঃখের শেষ। কোনো যন্ত্রণা থাকবে না, কোনো অপবাদ থাকবে না। সে নানান পথে চেষ্টা করেছিল নিজের অবস্থাটা একটু ফেরাতে, দুবেলা ভাতের জোগাড় করতে। জুয়া খেলে কেউ কেউ বড়লোক হয়েছে শুনেছে, কিন্তু তার ভাগ্য ফেরেনি। মাঝ থেকে যে কটা কাঁসার থালা বাটি ছিল সেগুলো গেছে। লটারির টিকিট কিনে রিকশাওয়ালা লাখপতি হয়েছে, দইওয়ালা কোটিপতি হয়েছে শুনেছে। যারা বিষ্টুপুর যায় তাদের হাতে বছর বছর 10খানা লটারির টিকিট কিনিয়ে এনেছে। লাখ তো দূরের কথা, তার ভাগ্যে 10 টাকাও ওঠেনি। মিটিং মিছিলেও গিয়েছিল কিছুদিন। সবার জমি এক হবে শুনে তার বড় লোভ হয়েছিল। মুখুজ্জেদের, চাটুজ্জেদের, দত্তদের, গয়লাদের, যোগেন নন্দীদের সব জমি বনমালীদের মধ্যে ভাগ করে দেবে এমন একটা আশা করেছিল। হিসেব করে দেখেছিল তার ভাগে এক হালের চাষ জমি চলে আসবে। তার লক্ষ্য ছিল দত্তবাধি মৌজার যোগেন নন্দীর 8 বিঘের চকটার দিকে। দিন গেল, দিন এলো, কিন্তু জমি এলো না। ভাগ চাষিরা তবু রেকর্ড করিয়েছে, জন মজুরের রেকর্ড নাই। মজুরির দাম বেঁধেছে, কিন্তু খাটার লোকের চাহিদার চেয়ে বেশি হলে কে আসল দাম দেবে? রোয়া আর ঝাড়া না হয় দিল, কিন্তু অন্য সময় ফাগুন, চৈত্র, বৈশাখ, জ্যৈষ্ঠী, ভাদ্র, কার্তিক এ 6 মাস তল দিয়ে 3.5 হাত, আর কিছু হবে না। দিন গত পাপ ক্ষয়, বেঁচে থাকলেই যন্ত্রণা। বাঁচার পথ নিচে, এখান থেকে সোজা নিচে।
তবু একটা শান্তি থাকত ঘরটা ঠিক থাকলে। দিন 15 বনমালীর মনটা খচখচ করছে। সন্ধে রাতে মেঘাদের রান্নাঘরের বাইরের জানালা দিয়ে দেখেছিল একগোছ স্টিলের থালাবাটি। ভাত ঘুমের পর বনমালী বেরিয়েছে, কিন্তু মেঘার নাতনি সেই যে সন্ধে থেকে কাঁদুনি ধরেছে, ভোর রাতেও ছাড়েনি। পেটে বেদনা না কি হয়েছে সুবিধে করতে না পেরে বনমালী ঘরে ফেরে। ফিরে দেওয়ালের ফুটো দিয়ে বউকে ডাকতে গিয়ে দেখে কিষ্ট চৌকিদার দিব্যি তার বউকে রাধা করে শুয়ে আছে। জীবনটাতে ঘেন্না ধরে গেছে এসব 7-5 দেখে। বাঁচতে গেলে মরতেই হয়। মাথা নিচু করে হাত দুটো ছেড়ে দিলেই সব কিছু থেকে মুক্তি। একটা দমকা হাওয়া বইতেই বেল্লোটাকে শক্ত করে ধরে বনমালী। চোখ খুলে যায়। দুলন্ত বাসাটার মধ্যে বাবুইয়ের চিৎকার শুনে বাসাটাকে হাতে করে থামিয়ে দেয়। নিচের দিকে তাকাতেই বনমালী যেন একটা বিরাট ধাক্কা খায়। সুস্থিরভাবে এই প্রথম সে নিচের দিকে তাকায়। তাকাতেই মনে হয় সব কিছু যেন কেমন বদলে গেছে। চেনা জিনিসগুলো কেমন অদ্ভুত লাগছে। সে আকাশের দিকে তাকায়। আকাশটা যেন অনেক কাছে। উড়ন্ত পাখিটাকে বেশ বড় মনে হয়। সে আবার নিচের দিকে তাকায়। দু চোখে এতখানি জায়গা সে কোনো দিন দেখতে পায়নি। মানুষগুলোর দিকে তাকায়, কেমন পুতুল পুতুল হয়ে গেছে। হাঁসগুলো খুদে খুদে, বইচি ফলগুলো চোখেই পড়ে না। চোখ দুটো একবার হাত দিয়ে ঘষে বড় করে তাকায় বনমালী। ঠিক তেমনই খুদে খুদে লাগে। মানুষগুলো যেন সব পুতুল নাচের রাজা, রানী, সর্দার কিংবা ভিখিরি। ঘরগুলো সব ঝুপড়ি। অনুকূল সিং, যার গলা বাঘের মতো, সে চিঁ চিঁ করছে। দিনে রাতে চেনা রাস্তাগুলো তার কাছে কেমন আলাদা লাগে। একটু আগের ভাবনাগুলোর সঙ্গে নতুন দেখা জগতের কোনো মিল নেই। তার ঝাঁপিয়ে পড়ার চিন্তাটাও সঙ্গে সঙ্গে বদলে যায়। নতুন করে ভাবার মতো সুযোগও পায় না, কারণ তার পরিচিত জীবনের চেহারাটাও ততক্ষণে নিচে বদলে গেছে।
অবাক চোখে বনমালী দেখে তার বউ ছেলে কোলে গাছের তলা দিয়ে হেঁটে যাচ্ছে। ন্যাড়াকে বউ জিজ্ঞেস করে কর্তাকে দেখেছে কিনা। খুব দুঃখ করে। দুপোহর বেলা হলো, মানুষটার দেখা নাই। বামুনদের ঝিউড়ি মিতা শ্বশুর ঘর যাবার সময় বউয়ের হাতে 2 টাকা দিয়েছে, তাতে মুড়ি কিনেছে। মুড়ি হাতে ছেলে কোলে করে কর্তাকে খুঁজতে বেরিয়েছে। বনমালীর মনে হয় এও তার অচেনা। মাথায় তেল জোটাতে পারেনি, রোজ ভাত জোটাতে পারেনি, তবু বউ তার খোঁজে ছেলে কোলে বেরিয়েছে। সাড়া দিতে সাহস করে না বনমালী, তাহলে এক্ষুনি হয়তো গাছের গোড়া ধরে কাঁদবে, গাছের গায়ে মাথা ঠুকবে। বউ চলে যেতে আবার নিচের দিকে অবাক চোখে দেখে বনমালী। বনমালী বেল্লোর গায়ে চোট মারে, একটার পর একটা পাতা নিচে গিয়ে পড়ে। গাছটা ক্রমশ ন্যাড়া হয়ে যায়। বাবুইয়ের বাসাটাকে নিচের পাতা থেকে খুলে টঙের পাতায় আটকে দেয়। একটা বাচ্চা পাখির গায়ে হাত বোলায়। বনমালী জানে এরা একদিন আকাশে উড়বে। বনমালী আকাশের দিকে তাকায়। সে তখন আকাশের খুব কাছাকাছি। বনমালী নিচের দিকে তাকায়। সব ছবি ছবি। জগৎটা বোধহয় বদলেই গেল। নাচা, কাঁদা, বকা, গাল দেওয়া, পুকুরের জলে কাপড় তুলে পেচ্ছাপ করা, ঠাকুর ঘরে ঢোকা, গরু তাড়ানো, ছেলেকে মাই দেওয়া, শালে বলদ ঘোরানো, মাছ ধরা, সবই যেন খেলার মতো। ঠিক যেমন পুতুল নাচের দলে কাহিনী দেখে বছর বছর। বনমালী নামতে থাকে। মাঝ বরাবর এসে গাছ থেকে চোখ সরিয়ে নিচের দিকে তাকায়। দেখে পুকুরে একটা মাছ লাফিয়ে ওঠে। স্থির জল ঢেউয়ে ঢেউয়ে ভেঙে যায়। চারপাশে তাকাতেই মনে হয় সব কিছুই যেন আবার অনেকটা আগের মতোই, পুরনো জগৎ। বনমালী আবার উঠতে চায় গাছের উপরে, হয় নতুনভাবে জগৎটাকে দেখতে, কিংবা গাছ থেকে ঝাঁপিয়ে পড়ে পুরনো জগৎ থেকে নিষ্কৃতি পেতে।
কিন্তু ততক্ষণে বনমালী নতুন করে ওঠার দম হারিয়ে ফেলেছে। বনমালী নেমে আসে, দু হাতে চারটে বেল্ল শক্ত করে ধরে, টানতে টানতে নিয়ে যায়। পাঁচজন বনমালী কিংবা পাঁচটা তালপাতা কাঁকুড়ে পথে বুক ঘষতে ঘষতে এগোয়। তালপাতা শুকিয়ে জ্বালানি হবে। শেষ করলাম রামকুমার মুখোপাধ্যায় রচিত বনমালীর পৃথিবীতে ফেরা। কেমন লাগলো গল্পটি অবশ্যই জানিয়ে যাবেন এবং ভালো লাগলে গল্পটিতে একটি লাইক করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবেন। আবারও নতুন কোনো গল্প নিয়ে হাজির হচ্ছি আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।